साल की बुनियाद में पूरे नॉर्थ ईस्ट इंडिया में लोग इस जज्बे और शौक से तशरीफ लाते हैं ताकि यहाँ आकर पूरे साल में हमारे दिल के अंदर जो जंग लग जाता है, इस जंग को और दिल के अंदर की गंदगी को दूर करने के लिए इस अज़ीमुश्शान रूहानी मजलिस में हम आते हैं और बुजुर्गान बुजुर्गान दीन की नसीहतों को सुनने के बाद एक ईमानी जज्बा लेकर यहाँ से जाते हैं। बिरादरान मिल्लत इस्लामिया, मैं आपके सामने
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত সুধীবৃন্দ, আজ আপনারা সকাল থেকে এখানে অনেক বক্তব্য হচ্ছে, শুনতে পাচ্ছেন যে এই সম্মেলন ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়ার প্রথমে বুখারী শরীফ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেখে আসছি হযরত শেখ রহমতুল্লাহ আলাইহির সময় থেকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কর্মকর্তা, আমাদের কর্মীবৃন্দকে উৎসাহিত করা হয় এবং একটা চান্স দিয়ে দেওয়া হয় যাহাতে পরবর্তীতে আমরা এই সংগঠনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারি। আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করছি আমাদের যারা দায়িত্ববান মুরিদ মজাজ সক্রিয় যারা, ওদেরও আমরা অনেক ক্ষেত্রে সাংগঠনিক কাজে আঞ্চলিক বৃত্তি পাওয়া যায় না, সহযোগিতার অভাব হয়। এইসব বিষয়ে আমরা সচেতন হয়ে হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি যে মিশন রেখে গেছেন, বর্তমান যুগে এই কর্মগুলো অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজনীয়। তাই আমরা সেই কর্মের মধ্যে সবাই যাতে ঝাঁপিয়ে পড়ি, এই আহ্বান করে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এবার করিমগঞ্জ জেলা নদওয়ার প্রাক্তন সম্পাদক মাস্টার আব্দুল হান্নান সাহেব কাতু, তাকে দু মিনিটের জন্য।
আনন্দ উপভোগ করি। দিনের একটা স্পৃহা আমাদের মনে আসে। আমাদের হযরত শেখ ফজল রহমতুল্লাহ আলাইহি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয়, তিনি আমাদিগকে এমন একটি संगठन बैनर আমাদের সম্মুখে রেখে গেছেন। कुरान और हदीस से जो अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने कुरान की तफसीर बयान की और जो आपके पास अहादीस इरशादात है वो लोगों के सामने खोल कर बयान करे। कुरान करीम की तफसीर हर हर मस्जिद में जिंदा हो। आज हम सो गए हैं, हम उम्मत मोहम्मदिया हैं, हम दावा करते हैं हम नबी की उम्मती हैं, लेकिन अफसोस की बात है आज कुरान हमारे घरों के ताकों में सजा कर हमने रखा। कुरान का क्या पैगाम है, न कुरान की तिलावत है। तय कर ले कि हम पूरे नॉर्थ ईस्ट इंडिया के घर घर तक कुरान का पैगाम पहुंचाएंगे। हर घर में, हर महल्ले में इंशाअल्लाह हम तफसीर जिंदा करेंगे। इंशाअल्लाह आसाम की सरज़मीन में इंकलाब बरपा हो जाएगा। इंशाअल्लाह हम तैयार हैं ना? पूरे आसाम में हर महल्ले में तफसीर जिंदा हो और हल्का जिक्र जिंदा हो और कुरान शरीफ और साथ साथ अहादीस मुबारक का दर्स भी जिंदा हो। इंशाअल्लाह इस प्रोग्राम में आना और यहाँ से एक पैगाम लेकर जाना, ये इंशाअल्लाह कामयाब होगा। और इंशाअल्लाह आसाम की सरज़मीन में मोहम्मदी जिंदगी पैदा होगी, मदनी जिंदगी पैदा होगी। अल्लाह ताला हम सबको आमल की तौफीक अता फरमाए। व आखिर दवाना।
নদওয়ার কেন্দ্রীয় সদস্য মৌলানা কইয়া দিলাম, দশটার সময় সাড়ে নয়টা দরকার।
ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة। শেখুল মাহবুব আসাম রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি, বাকিউল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি, মুসা আনোয়ার কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আকাবির বর্গ বিদেশ বিদেশি এই দিনী শিক্ষার গুণগত উন্নতির কল্পে আসসালামু আলাইকুম সময় নষ্ট করতাম চাইয়ার না, শুধুমাত্র পরামর্শ দিয়া
ওই পঞ্চাশ টাকা। ও আব্দুল ভাই, ওই বেটা, পিতা পিতা পালা না। মুরব্বি মুরব্বি।
মুআল্লিম যখন লোন নেব, স্থানীয়
আমরা উন্নত মানের পারিতোষিক দেওয়া লাগবো, দেওয়ার লাগে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। দুই নম্বর, আমরা লক্ষ্য রাখবো ছাত্র অনুপাতে আমরা মুআল্লিম হল নিয়োগ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে মক্তব কমিটি অভিভাবক আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা মাত্র, পাঁচশো পাঁচশো পাঁচশো, কাশ্মীরি টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা।
বেটিন নাই বা লাগে, বেটিন নাই বা লাগে। এর মাথা মাথা মানতা না, তারা মানতা না। আমি গরম হয়ে গেলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মুহতারাম হযরতুল উস্তাদ উত্তর পূর্ব ভারত ভারতের নদওয়াতুত তামিরের আজকে এই বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি আমিরের শরীয়ত আহমদ বারাকাতুহু, উপস্থিত উলামায়ে কেরাম, সুধী জনসাধারণ, প্রয়োজনে আমরা সান্ত্বনা দেই, ক্রিয়া দেই, তাহলে আমাদের এই কর্ম আরো ত্বরান্বিত হবে বলে আমি মনে করি। বিশেষ করে আমাদের আঞ্চলিক কর্মীবৃন্দ যেভাবে পরিশ্রম করেন সেটা তাদেরকে সাধুবাদ জানাই। প্রত্যেকটি কর্ম করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সব কিছু বর্জন করেও দিনের নিষ্পতে ওনারা কর্ম করে যাচ্ছেন। আমি সবাইকে অনুরোধ রাখবো, কোরআন এবং সুন্নাহকে দুনিয়ার জমিনে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে আমার এই এদানার নিষ্পরে যদি কর্ম করে যাই তাহলে ইনশাআল্লাহ আমাদের নিজের তরক্কি হবে এবং সমাজের উন্নতি হবে। আমি আশা করব আমরা বিশেষ করে আমার কাছাড় জেলার সমস্ত কর্মীবৃন্দের কাছে আমার অনুরোধ, আমরা সবাই যেন সংঘবদ্ধভাবে এমারতের কর্ম করে যাওয়ার স্পৃহা আজকে থেকে মনে নিয়ে আমাদের বাড়িতে যাই এবং যে সময়টুকু আমরা দিনানুষ্পতি দিতে পারি, কাল কিয়ামতের দিন ইনশাআল্লাহ আমার নাজাতের এক সবব হবে। সর্বশেষে সবার কাছে দোয়ার আবেদন রাখছি যাতে আমরা সুস্থ হয়ে দিনের কর্ম করতে পারি।
কেঞ্চি দিয়ে একটা কাটে লেউড়ে যাব।